আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো দেখুন, আমি এখানে আমার একটা পালান করছি মূলা শাক, অনেক ধরনের শাক বুনেছি আমি এখানে। তো শাকগুলো অনেকটা সুন্দর হয়েছে। আমি এখান থেকে কয়েকটা মূলা শাক তুলে নিব। তো দেখুন, আমি অলরেডি কয়েকটা তুলে নিছি, আমি আরও কিছুগুলো মূলা শাক এখানে আপনাদেরকে তুলে দেখাবো। তো এগুলো মূলা শাক একদম সার ছাড়া, কোনো ধরনের সার ব্যবহার করা হয় না এখানে। অনেকটাই এটা ভাজি করলে বা রান্না করলে মাছ দিয়ে অনেকটাই ভালো লাগে। তো আমি আজকে শাক ভাজি করে দেখাবো আপনাদেরকে। তো এই মূলা শাকটা অনেকে বলেন যে ভাজি করলে তিতো লাগে, আমি এটা ভাজি করে আপনাদেরকে দেখাবো আজকে। কোনো ধরনের কোনো তিতো লাগবে না, খুবই ভালো লাগে এই ভাজিটা খেতে গরম ভাতের সাথে। তো দেখুন, আমি অনেকগুলো মূলা শাক এখানে তুলে নিয়েছি। তো এখন চলেন আমি বাড়িতে যেয়ে এটা রান্না করব। তো এখানে আমি মূলা শাকগুলো দেখুন নিয়ে নিছি। তো এগুলো আমি এখন বেছে নিব, ভালো করে কেটে নিব। তো আমি এখন শাকগুলো কেটে নিছি, গোড়ালি অংশটা আমি ফেলে দিছি মূলোর। তো মূলা শাকের আমি গোড়াটা ফেলে দিয়ে শুধু পাতা ডাঁটিটাই নিব। তো এভাবে করে আমি সবগুলো শাক কেটে নিব। তো এটা আমি দেখুন এভাবে করে মাঝ বরাবর কেটে নিয়ে তারপরে এভাবে বড় বড় করে এভাবে করে কেটে নেব। অনেকে আছেন মূলো শাকটা আপনারা ভুজির করে কেটে নেন, কিন্তু সেই ক্ষেত্রে মূলা শাকটা ভালো লাগে না খেতে। তো এভাবে করে আপনারা দেখুন এভাবে কিছুটা বড় বড় করে কেটে নেবেন। তো তারপর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব এখন। তো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপর আমি গ্যাসে এখানে কড়াইটা বসিয়ে দিছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। তো এখানে আমি শাকগুলো পুরোটাই ঢেলে দিলাম। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি কিছুক্ষণ এটা জাল করে নিব। তো কিছুক্ষণ পর আমি এটা নাড়াচাড়া করে দিলাম। তো লবণ আর শাকটা আমি এভাবে ভালো করে মিশিয়ে নিব। এটা আপনারা এভাবে করে লবণ আর শাকটা মিশিয়ে নেবেন, দেখবেন অলরেডি বহুত পানি দেখুন এখানে উঠে আসছে। তো এভাবে পানিটা উঠে আসবে, আপনারা এই পানিটা ফেলে দিবেন। এই পানিটা কিন্তু না ফেলে দিলে, শুকিয়ে নিলে শাকটা খেতে তিতো লাগে। আপনারা অবশ্যই মূলো শাকের পানিটা এভাবে ফেলে দিবেন। অনেকে আছেন পানিটা ফেলে না, এইভাবেই রান্না করে, কিন্তু শাকটা এইভাবে রান্নলে তিতো লাগার চান্স থাকে। তো এভাবে করে আমি পানিটা নিয়ে দেখুন এরকম একটা ছাকনা দিয়ে এইভাবে পানিটা আপনার পড়ে যাবে নিচে আর শাকগুলো এই ছাকনার মধ্যে থেকেই যাবে। এভাবে করে আমি তারপর আবারও শাকের পানিটা এভাবে শুকিয়ে নিব।
অনেকে বলে যে শাকের থেকে পানি ফেলে দিলে শাকের পুষ্টিগুণ চলে যায়, কিন্তু একদমই এটা ভুল কথা। শাকের পুষ্টিগুণটা ভালোভাবে থেকে যায়। তো তারপর আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু পানিটা ফেলে দেওয়া হয়েছে। তো এরপর আমি পানিটা ফেলে দিয়ে আবার একটু লবণ দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম, পানিটা শুকিয়ে নিলাম। তো এটা আমি এভাবে সাইড করে নিলাম, এক সাইডে কড়াইয়ের এক সাইডে নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব সরষের তেল। আপনারা যে কোনো সাদা তেল দিয়ে ওইটা ভাজতে পারেন, কিন্তু সরষের তেল দিয়ে এটা ভাজা করলে বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে দিব এখানে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি। আমি এখানে রসুনটা থেতো করে নিয়েছি, তো দিয়ে দিলাম আমি এখানে ঢেলে। এরপর আমি এটা খুন্তা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেব। তো তেলের সাথে এগুলো আমি ভালো করে ভেজে নিব। এটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, তা না হলে রসুনের কাঁচা গন্ধ করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এভাবে করে আমি রসুন আর পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নিয়ে শাকগুলো এর সাথে মিশিয়ে নিলাম। তো এরপর আমি আবারও এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা আরও কিছুক্ষণ ভেজে নিব। তো এভাবে আপনারা এটা ভেজে নেবেন। এই মূলো শাক কিন্তু এভাবে ভাজা করলে খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি এটা নামিয়ে নিব। তো দেখতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এই মূলা শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আবারও আসবো আপনাদের সামনে অন্য একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।